কি ওই সাখী, বা আমার কথা কি ভুলে গেলে নাকি?
বলো।
বাড়ি টাড়ি ফেরার নাম চর্চা নেই, কি ব্যাপার?
কোথায় ভুলে গেছি? আমি তো কাল থেকে বলছি তোমাকে চলো চলো।
তা আমি কি দেরি করছি নাকি?
চলো, আজকেই তো বেরিয়ে যাবো।
আজকে বেরোবে তো?
হুম।
তো সকাল সকাল তো বাস নেই আমাদের, মধ্যমগ্রাম থেকে ডাইরেক্ট একটা বাস আছে এগরার জন্য, এগরা বারাসাত। ওটা 12টার সময় আমরা মধ্যমগ্রামে চৌরাস্তায় ধরবো, বাড়ি যাবো। আজকে বাড়ি যাচ্ছি তাহলে। হ্যাঁ, বাড়ি থেকে কতদিন বেরিয়ে এসেছি বলো তো?
7 দিন হয়ে গেল।
হ্যাঁ, ভালো লাগছে না বলো, বাড়ি ফিরতে পারলেই শান্তি।
কেমন করছে।
এদিকে সাকির ইচ্ছা ছিল আজকে একটু ছোলে ভটোরা খাবে, তো সেই রকম ব্যবস্থা করা হয়েছে। এদিকে দাদা দিদি দুজনে সকাল সকাল মাছটা এনে রান্না করা শুরু করেছে, মাছ ভাজা বেগুন ভাজা। তো ভাত খেয়ে বেরোবো, এখন প্রায় মোটামুটি ওই 10টার মতো বাজে। আর দাদা কি লুকিয়ে আছো না আসো এদিকে? আরে তুমি কাঞ্চন মল্লিকের মতো যে শরীরটা আছে দেখাও একটু, কি আছে অসুবিধা নেই কোনো। আচ্ছা আসো, গেঞ্জিটা গায়ে দিয়ে আসো। মানে আজকে ভালো লাগছে জানো তো, বাড়ি যাব। এটা বাড়ি যাওয়ার কথা হলে তোমার ভালো লাগে না খারাপ লাগে বলো?
ভালো লাগে।
বাড়ি যেতে হবে। দাদা তাহলে বেগুন ভাজা মাছ ভাজা কমপ্লিট, আর একটু ভাতটা খালি হবে।
মাছ ভাজা কমপ্লিট, ভাত কমপ্লিট, ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে।
ভাতও হয়ে গেছে, আর খাবো তো 12টার সময়, তাড়াতাড়ি করে দিলেছে।
জোগাড় করে রাখলাম, যদি ঠান্ডা হয়ে যায় মাইক্রোওয়েভে গরম করে।
হ্যাঁ, আমার মাইক্রোওভেনে গরম দরকার, আমার ঠান্ডা হলে ঠান্ডাই খাবো।
হ্যাঁ।
হ্যাঁ, আমার ন্যাচারাল জিনিস খাবো, ঠিক আছে? এখনই মোবাইলটা পড়ে যেত হাত থেকে। আচ্ছা, ফোন করবে তুমি, কলটা রিসিভ করে রাস্তাটা ঠিক একটু বলে দেবে ঠিকঠাক করে রাইডারকে, দিলে পৌঁছে যাবে, জল খাওয়ারটা হয়ে যাবে, তারপরে ভাত টাত খেয়ে বেরোয় পড়ো আর কি।
হুম হুম হুম।
দিদি তাহলে রেডি
হ্যাঁ হ্যাঁ, দূর, তোমার চলে যাবে, ভাল লাগে না।
কমপ্লিট? এটা একটাই কথা, তোমরা চলে যাবে ভালো লাগছে না, এটা আমার কথা হয়
হ্যাঁ ওটাই কথা বললাম, কালকে যাও, তুমিও চলে যাবে আমিও বেরিয়ে যাবো, অত মনটা খারাপ।
না? তো বেরোবে কোথায়? তুমি বেরোবে 8টার সময়, আমি যাবো 12টার সময়, তাহলে না সেই যে 3-4 ঘন্টা থাকবো কী করে আমি, আমার মন খারাপ হবে না?
আরে সেটাই বলছি। আরে সেটা তোমার, আমার তো মনটা খারাপ হবে না যে আমি চোখের সামনে তোমাকে বেরোতে দেই।
আজকে তো দাদা আছে, তুমি রবিবার না 2:30টার বাস নেই তো, একটাই বাস আছে, ওই বাসটা ধরলেই সুবিধা।
না দেরি করে বেরো, 2:30টার ব্যস্ত তুমি।
ওটা একদম থ্রু বাস, আমার এগরায় গিয়ে নেমে যাবো সন্ধ্যার মানে 5:30 6টা, মানে বিকাল সন্ধ্যার দিকে সুবিধা হবে।
এখন সন্ধ্যা হয়ে যাবে, শীতকালের বেলা এখন
হ্যাঁ সে তো,
এটা করো ডিসেম্বর মাসে
সন্ধ্যা হওয়া বন্ধ করে।
হ্যাঁ
21 তারিখ থেকে আমাদের 31 তারিখ অবধি পানিহাটি মেলা হয়, বিশাল বড়, ঠিক আছে?
আচ্ছা হুম।
ওই সময় কিন্তু তোমরা চলে আসবে।
মেলা ঘোরার মতো ক্ষমতা আমার নেই, এত হাঁটার।
না তোমার ঘুরতে হবে না, ওখানে তোমার সব।
কি ব্যবস্থা করে রাখবে তুমি? আচ্ছা ঠিক আছে, চলো আগে সকালে ব্রেকফাস্টটা করতে হবে নাকি? আসছে আসছে, এখানে ছোলে ভটোরা চলে এসছে প্যাক করে সুন্দর করে, এবার খাওয়া দাওয়া।
বাবা খাইয়ে দেবে, তো বললো বাবা খাইয়ে দেবে।
এই যে হ্যাঁ বাবা আছে, বাবা খাইয়ে দেবে, কোনো চাপের নেই। আমার কাছ থেকে ভটোরা যাবে, চাপ নিও না, তুমি খাওয়া শুরু করো, বুঝতে পারলে তো? পলিথিনটা তুলতে পারবে তো নাকি?
এই আমাদের ফুল।
কি ভাবো বলো তো আমার বোনটাকে?
না ভাবছি না, বলছি আর কি। আস্তে আস্তে করে টানবে, আমার টানতে গিয়ে ছিটকেটে যাবে সব তরকারি টরকারি এদিক হয়ে যাবে, তার জন্য বলছি।
আমার বোনটাকে তো তুমি এরকম বলবে না।
আর না কিছু বলছি না তোমার বোনকে।
হ্যাঁ, আর তুমি আমার দাদাকে কিছু বলবে না। হ্যাঁ, দুদিকেই কথা বলতাম।
আস্তে বাস ঠিক আছে। তো চলো ছোলে ভটোরা খাওয়া যাক সকাল সকাল। ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি মনাদির বাড়ি থেকে বাড়ি যাওয়ার জন্য। সাকি মন খারাপ নাকি? মন তো একটু খারাপ হবে নাকি বলো? কদিন থাকলাম দিদির বাড়িতে। বাবু আমার বাড়িতে যাচ্ছ কবে তখন বলো? টোটো আসছে, কালকে যাবে পাক্কা? ঠিক আছে, টোটো আসছে, টোটোতে এলেই আমরা যাবো। কই টোটো তো নাই তো, সাইকেল আসছে, টোটো আসছে। দাদা কোথায় গেল? ঘরে? তোমার পাওয়া যাবে না? ওই টোটো এটা না? হ্যাঁ গো, মনে হয় এই টোটোটা, ওটা না, হলুদ রঙের। আচ্ছা ঠিক আছে। দাদা কি বেরোচ্ছ? দিদি তোমার টোটো কই? টাইম হয়ে গেছে তো।
এই তো আসছে।
দাদা আসছে, গাড়ি করে পৌঁছে দিয়ে আসে, বাস ধরতে না পারলে। তুমি চিন্তা করছো কেন?
পৌঁছে দিয়ে যাবে।
তুমি
আমার একটু ঘোরা হয়ে যাবে। মেনু তো শোনো এটাই। আমারও ঘোরা হয়ে যাবে।
সবার প্ল্যানিংটা দেখো সাকি, শুধু প্ল্যানিংটা দেখো, চিন্তাটা দেখো। তো যাই হোক, টোটো আসুক তারপরে।
মনটা খারাপ লাগছে, চলে যাচ্ছে আমার দাদা।
মন তো আমারও খারাপ লাগছে ছেড়ে যেতে। টোটো চলে এসছে, এবার বসার পালা। উঠো সাকি, যাও সাকি, ভেতরে ঢুকে যাও, সাকি ভেতরে ঢুকে যাও, একজনকে সামনে চলে যেতে হবে।
যাও সাকি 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 সাকি।
তো পৌঁছে গেছি মধ্যম গ্রাম চৌরাস্তার মোড়ে বাস স্ট্যান্ডে। আর এখান থেকে ডাইরেক্ট বারাসাত এগরা বাস চলে, যেটা 12টা 10-এর টাইম, তো 15-তে টাইম মধ্যমগ্রামে। তো আসছে বাসটা, বাসে উঠেই যাব। আর সবাই এখানে বসছে, সুমনদা বাবু বসছে ওইখানে, সাকি আর দিদি বসছে, সবাই আমাদের এগোতে এসছে। এই যে আমাদের লগেজ আছে, বাসটা আসলেই উঠে পড়বো। আর বাস আসবে এই দিক থেকে, যাব আমরা এই দিকে। সাকি এবার তো খুশি? হ্যাঁ হ্যাঁ, মন ভালো লাগছে তো? বাড়ি যাচ্ছ? হ্যাঁ, থ্রু বাস পেয়ে গেছি একদম। হ্যাঁ, এটা যাবে একদম আমাদের এগরা পর্যন্ত, আর কোথাও নামারও চিন্তা নেই, আর কোনো সমস্যাও নেই নাকি? আর সিটও আমরা সামনের দিকে পেয়েছি, অত ঝামেলা নেই। তো চলো আর কি, বিন্দাস নাকি? তো বলতে সাকি আমরা পৌঁছে গেলাম এগরা। বলো, এই মুহূর্তে আমরা এগরা সেন্ট্রাল বাস স্ট্যান্ডে এসেছি, এই যে সেন্ট্রাল বাস স্ট্যান্ড। তো সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে যাবো। টোটোকে বলা ছিল, টোটো তো এলো না, আসতে দেরি হয় বলছে, কি করবে?
চলো এখান থেকে টোটো করে স্ট্যান্ডে যাই।
আগে স্ট্যান্ডে যাওয়া হোক, তারপর দেখা হবে নাকি? না কি বলো?
চলো স্ট্যান্ড থেকে
আচ্ছা, অবশেষে এগরা পৌঁছে বসে পড়েছি কাকার টোটো। টোটোকে বলা ছিল আগে, রাস্তার তো অবস্থা খুবই খারাপ। সাথী, এতটা আসতে জানা কষ্ট হলো, এবার এইখান থেকে বাড়ি যেতে তাই কষ্ট হবে, কষ্ট হবে না?
বলো। হ্যাঁ, টোটোতে বসলে আরো বেশি কষ্ট। হ্যাঁ,
হ্যাঁ সে তুমি যত আসতে নিয়ে যাও, রাস্তা তো আর ভালো নয়।
টোটো না
না টোটো নয়, রাস্তাটা ভালো নয় তো, রাস্তা ভালো থাকলে ঠিক ছিল।
সেই।
ও কাকা, আয় ঘাটুয়াহাটের মৎস্য হয়ে গেছে?
হ্যাঁ, মৎস্য আজ হয়েছে, আজ অতলা বেশি মশলা আছে রাত্রে।
আচ্ছা,
এরপর দিয়ে যাবে, এরপর দিয়ে যাবে, আরে দেখে নিয়ে যাবে তো
হ্যাঁ না না সে পথ দিয়ে যাবো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে দিয়ে যাবে? সেই রাস্তা ফাটা আছে সেখানে।
রাস্তা, আমি তো নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, চলো আস্তে করে।
বলো।
ফাইনালি ঘর পৌঁছলাম। চলো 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 চলো, আর দেরি করনি। আমাদের এদিকে বৃষ্টি হয়েছে, ধরো বাইকটা কাদা হয়ে গেছে গো। বৃষ্টি হয়েছে না মা? আমা কেমন আছো গো? হ্যাঁ হ্যাঁ, না খুলে আসি বুঝছো নাকি? হ্যাঁ ভালো আছো না? খুলে আছি মা, ভালো আছো? চুপচাপ বুঝতেছে।
বাসা করেনি তো
হ্যাঁ কি করে সাকি শুনলো ঘরে কি কি?
ভূত বসা কালকে কি মনে পড়ে।
হ্যাঁ
ভালো তো হলো,
হ্যাঁ হ্যাঁ সব ভালো।
যা পোশাকটা চেঞ্জ কর।
হুম, মোটামুটি এই মুহূর্তে রাত 10টা বাজে। মা বাবা খাওয়া দাওয়া করে শুয়ে গেছেন। বাবা তো গতকাল সারা রাত জেগেছিলেন, কারণ কালী পূজা ছিল, তো সেই কারণে জেগেছিলেন। আর বাবা তাড়াতাড়ি খেয়ে শুয়ে গেছেন। মা এইমাত্র খেয়ে শুলেন, সাকিও খেয়ে নিয়েছে, মানে এইমাত্র নয়, মা সাকি প্রায় 1 ঘন্টা আগে খেয়ে নিয়েছে, আধ ঘন্টা হয়তো হবে অবশ্যই। আমি খেতে বসছি আজকে প্রসাদ। গোপাল দাদুর ঘরে মহোৎসব হয়েছিল, আর আমরা তো এলাম এই সন্ধ্যাবেলা ঘরে, তো মা এনে রেখেছিল প্রসাদ। আর একটা ব্যাপার হচ্ছে কি, আমি যে বাড়ি ঢুকে মায়ের সঙ্গে একটু কথা বলেছি, সেই দিয়ে যে আমি রুমের ভেতর ঢুকেছি, চেঞ্জ করেছি, সাকি বিছানাটা পরিষ্কার করেছে, ধুলোবালি পড়েছিল, কদিন বিছানায় শোয়া হয়নি, পরিষ্কার করেছে। তারপরে যে আমি কাজে বসছি, এডিটিং করলাম, ভিডিও আপলোড করলাম, সবাই খেয়ে নিলো, আমাকে 100 বারের মতো ডেকেছে, আমি কিন্তু আসতে পারিনি, কারণ ভিডিওটা আপলোড করাটা জরুরি, আপনাদের কাছে পৌঁছানোটা জরুরি। তো সেই কারণেই খেতে আমার দেরি। সবাই কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, সাকিও খেয়ে নিয়েছে আজকে আমার আগে, এই জন্য সাকির শাস্তি হবে আগামীকাল। তাই কি সাকি, ঠিক তো?
কি আর করবো বলো, খিদা পেয়েছিল না
আর হ্যাঁ, তোমার খিদা কি করে পায়?
আজকে, প্রচুর খিদা পেয়েছিল।
হ্যাঁ, আসল কথা সেটা নয় না, তোমার মহোৎসব প্রসাদের নাম শুনেই তুমি রাস্তাতে বলছো মা আজকে প্রসাদ এনে রাখবে কিনা বলো তো, মা আজকে প্রসাদ এনে রাখবে কিনা বলো তো।
হুম।
তো যাই হোক, একটু নুন নেবো, আপনারা কেউ কিছু এ করবেন না, মানে নুন আমি খাই না, তবে আজকে একটু নিচ্ছি, কারণ শুকনো হয়ে গেছে ভাতগুলো, তো আর না খেতে কষ্ট হবে, একটু নুন নিলাম। এবার ঘটনা হচ্ছে সাকি খেয়ে দিয়ে দমকা একদম এ করছে যে আমার প্রসাদের পাহারা দিচ্ছে, বলছে আসো আসো, বলছে দাঁড়া যাচ্ছে।
আরে বসে তো আছি।
যাই হোক, মানে বাবার সঙ্গে আজকে আমার দেখাই হলো না, মানে আমি কাজ করছি, বাবা এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লো। কারণ পরিশ্রম বাবা প্রচুর হয়েছে, আমারও পরিশ্রম হয়েছে। আর ভিডিওটা এডিট করে না পোস্ট করলে আপনারা বলতেন সুন্দরবন গেলে পলাশের ভিডিওতে, পলাশবাবুর ভিডিওতে আর সুস্মিতার ভিডিওতে সব কিছু দেখে ফেললাম, কিন্তু তোমার ভিডিও এলো আসছে না কেন, আসছে না কেন, আসছে না কেন। তো যার ফলে আমি বললাম না, যতই কষ্ট হোক ভিডিওটা এডিট করা যাক। আর আজকে বাসে আস্তে আস্তে একটা ঝামেলাও হয়েছে, ভালোই ঝামেলা, বাস এই জন্য লেটও একটু হয়ে গেছে। সব মিলিয়ে যাই হোক, বা আমার ঝামেলা নয়, বাসের মনে হয় হালকা ফুলকা একটা অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট করে ঝামেলার ব্যাপার হয়েছে, পুলিশ ঘিরে আটকে 1 ঘন্টার মতো লেট করে দিয়েছে। তো এখন প্রসাদ খাবো, আর সত্যি প্রসাদের তো কোনো তুলনা হয় না, রিভিউ হবে না, কিচ্ছু হবে না। হ্যাঁ, তরকারি আজকে বেশি বেশি আছে না বলো তো?
কেমন হয়েছে গো প্রসাদ?
দারুণ দারুণ। আমাদের এদিকে প্রসাদের রান্নাগুলো আমি দেখাই, সাকিকে বলবো এদিকে দেখা যায়। আলু ভাজা গোল গোল চাকা চাকা করে, উচ্ছা হয়তো ছিল জানি না নেই, চচ্চড়ি, ডাল, কুমড়োর ঘন্ট, এদিকে আছে আলু পটলের তরকারি, চাটনি, আরও কিছু তরকারি ছিল কি?
না, আর কিছু ছিল না।
আচ্ছা, চাটনি, পায়েস, মিষ্টি, এই ছিল মহোৎসবের মেনু আইটেম। তো যাই হোক, খাওয়া দাওয়া করে ঘুমাতে হবে, ভীষণ টায়ার্ড। সাকিব তো চোখ জুড়ে আসছে, বলছে তুমি আসো তাড়াতাড়ি, কোনো রকম খাওয়া দাওয়া করো, ঘুমাতে হবে। তো খাওয়া দাওয়া করে ঘুমাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর মোনাদিকে খুব মিস করছি, মনাদি, সুমনদা, পলাশদা, বৌদি, বিশেষ করে কাকিমা, কাকু দুজনকে খুব মিস করছি।
প্রচুর মিস করছি।
মোনালিসা, তারপরে সৌরভ, সবাইকে খুব মিস করছি। হ্যাঁ, কিন্তু কিছু করার নেই, চাইলেও তো সবসময় ওই জায়গায় থাকা যাওয়া সম্ভব নয়, কারণ ওটা আমাদের ঘর বাড়ি নয়, তো ঘরে তো আসতেই হবে। তো ঘরে আসতে মন খারাপ করছে। সবাই খুব ভালো থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।